দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন দর্শক প্রেগনেন্ট গরুগুলো। ইনশাল্লাহ আজকের হাট থেকে ছোট্ট করে আমরা কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যে প্রেগনেন্ট গরুগুলো চৌবাড়িয়া হাট থেকে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক হাটটি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে অবস্থিত। প্রতি শুক্রবারে একদিন করে বসে। আর দর্শক অনেকেই ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে যে মুস্তফা ভাই হাটটা কোন জায়গায়, কী পরিস্থিতি। তো এইরকমভাবে পুরো ভিডিও দেখে তারপরে আইডিয়া নেবেন কোন জায়গাতে হাট, কি পরিস্থিতি। অযথা এইগুলো জানার জন্য কেউ ফোন করে আমাকে বিজি রাখবেন না, অনেক বিজি থাকি আমি এমনিতেই। এই যে ফোন আসছে একটা, দেখি রিসিভ করে। দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখার চেষ্টা করি। এটার বয়স কি ভাই? বয়স হয়নি। কয় মাসের প্রেগনেন্ট? সাত মাস, পাঁচ মাস।
পাঁচ মাস।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। হ্যাঁ, তাতে কত দাম বলছে ভাই কাস্টমার?
পঁচাশি ছিয়াশি বলছে।
পঁচাশি ছিয়াশি। হ্যাঁ, আচ্ছা দেখি ভাই একটু এই পাশে।
এই গরু লেওছ না নাকি?
এইটা কার টুকু ভাই? বয়স চার দাঁত। হ্যাঁ, কয় মাসের ভাই? সাড়ে আট মাস। চার দাঁত বয়স, সাড়ে আট মাস। তলাবাট কিন্তু ভালোই। কত ভাই এটার? একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে ভাই? পঁচিশ ভাঙতে চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো গরুগুলো। প্রেগনেন্ট গরু দর্শক। এটার বয়স কি? এটার চার দাঁত। কয় মাসের ভরণ? সাড়ে আট মাস। কত চাচ্ছেন এটা? একশো তিরিশ। কত দাম বলে ভাই কাস্টমার? দশ বারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসলে আমরা সবসময় কোয়ালিটি গরুগুলোই খুঁজে খুঁজে বের করি, কিন্তু কোয়ালিটি গরু যে প্রতি হাটে অ্যাভেলেবল পাওয়া যাবে এটাও কিন্তু না। এর পাশে একটি সুন্দর প্রেগনেন্ট বকনা দেখতেছি, দেখা যাক। কয় মাসের ভাই? সাত মাস। চাচ্ছেন কত এটা?
গরু আছে বাদে
এই লোকটা পাগল।
পঁচাশি হাজার। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, ছোট্ট বাচ্চা প্রেগনেন্ট, পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। দেখি আমরা আরো যে প্রেগনেন্ট গরুগুলো রয়েছে। ভাই ভালো, এগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট। ভাই এটা কত? এটা এটা একশো বিয়াল্লিশ। কয় মাসের ভরণ? সাড়ে আট মাস। কত দাম বলে ভাই? বিশ ভেঙে। বয়স দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ভাই ভালো আছেন? আচ্ছা দেখি একটু ঘুরে ঘুরে দেখি, বড় গরু তো নেই, বড় গরু নাই ভাই, বুধবারে যাব। এই পাশেও সবগুলোই ছোট। ভাই এটা কেমন বয়স? দেখি এই পাশে বড়গুলো পাই নাকি।
তো ভালো করে ছেলেটা।
এই ক্রসের এগুলো কয় মাসের গাভিন ভাই?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি চাওয়া দাম একশো পাঁচ,
একশো পাঁচ। হ্যাঁ দাদা কত দাম বলে কাস্টমার?
নব্বই টাকা বলেছে। একশো বিশ চাওয়া দাম।
নব্বই কাটে, একশো বিশ চাওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝতে হলে বেচা তুমি ভাই।
পঁচানব্বই হলে এটি বেচে দেওয়া হবে। কয় মাসের ভাই বয়স? বয়স বয়স হয়নি, সাত মাসের।
বয়স হয়নি।
চাওয়া কত? কত? এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা কত না দেয় বলিচ্ছা? আচ্ছা সুন্দর গরুটা আমার পছন্দ, এত সুন্দর একটা গরু কিন্তু দর্শকেরা সাত মাসের। কিনা হলো এটা? কিনা হলো?
একশো একশো গরু ভাই।
বাড়ির বীজ না অফিসে থাকে বীজ দেওয়া।
এটা বয়স কি ভাই? দুই দাঁত। কয় মাসের বরণ? সাত মাস। হ্যাঁ, কত চাওয়া? পঁয়ত্রিশ পর্যন্ত চাওয়া। কত দাম বলে ভাই কাস্টমার? দেখি ভাই একটু, কত কত দাম বলে কাস্টমার? দশ বারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর আর
হ্যাঁ ভালো আছেন বাবা?
কথা বললেন ভাই, আমি করে বেচা কামড়ে ভাই, বগুড়া বাড়ি রে ভাই আমার। আচ্ছা বেচেন গা যান গা।
দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই ও ছিয়াত্তর হাজার দাম করছি রে ভাই, উনাইশ আছে রে ভাই, ওটা ভালো করবে ভাই, একশো একশো করবি ওটা।
কত এটা চাচা, চাওয়া দাম কত? ওখান থেকেই বলেন।
ও এক সালও দিচ্ছেন না।
একশো দশ। কয় মাসের বরণ? সাত মাস, চার মাস। দুধ আছে তো মনে হয়, দুধ আছে। হ্যাঁ আচ্ছা, এই ক্রসের গরুটা কিন্তু ভালো। এইটার বাচ্চা? এটা তো নিজেই বাচ্চা। কত ভাই চাচ্ছেন এটা? হ্যাঁ জি চাচ্ছেন কত?
চারশো তো সত্তর।
সত্তর। তাতে কত দাম বলে কাস্টমার? হ্যাঁ
কি খবর? দাম কত বলে এটা বলতে হবে, আমি কি
বয়স তো হয় নাই। হ্যাঁ একদম একদম কম বয়সে বাচ্চা দিছে। আচ্ছা ঠিক আছে ভাই। না বাচ্চাটা ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই। ভাই এটা কত? পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। ভালো ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ওরা এটা আবার ধরবে।